আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে আমার নানি শুয়ে রয়েছে বিছানায়, শ্বাসকষ্টের রোগী, অসুস্থ। মাঝখানে উনি মেডিকেলে ভর্তি ছিল। ওইখানে তার ছেলেরা, ছোট ছেলে, তারপরে হচ্ছে বড় মেয়ে, ছোট মেয়ে, মেজো মেয়ে, যে আমার আম্মু তরকারি করতেছে। ওনারা সবাই মেডিকেল ওনাকে দেখতে গেছিল। ওনার ছোট ছেলের বউ তাকে অনেক আদর আপ্যায়ন সেবা যত্ন করছে। এখন সে তার ছোট ছেলে বউর কাছ থেকে চলে আসছে তার মেজো মেয়ে, আমার মা ওনার বাসায়। এই যে নানা নানি দুইজনে আছে। নানি আগে আসছে, এর কয়েকদিন পরে নানিকে ছাড়া নানা নাকি একা একা থাকতে পারে না। পরে যে ছোট খালুর সাথে নানাও চলে আসছে আমাদের বাসায়। নানা এসে যে বই পড়তেছে।
দেখছ কুত্তির কথা বানিয়ে গেল।
এখন মনে করেন এই যে আমার নানুর কিছু অভিযোগ আছে সবাইকে নিয়ে, তার ছেলে মেয়ে সন্তানদেরকে নিয়ে কিছু অভিযোগ আছে। মানে যে অভিযোগের কথাগুলা উনি বলবে, ওনার মেয়ে নাকি ওনাকে কি অবস্থায় রাখছে এখন উনি বলবে, কতটুকু সুখে রাখছে বা ভালো আছে, খাওয়ান দাওয়ান দেয় কিনা। হ্যাঁ, জি নানি, বলেন কি অবস্থা আপনার? শরীরটা কি এখন ভালো আগে থেকে?
আগের তন ভালো। আমার দিয়ে নাস্তা পানি সুন্দর মতন দিতে আছে, গা গোসল ধোয়াইতে আছে, খাওয়াইতে আছে, নাতি বউ চা দিতে আছে, সুন্দর মতন চা পানি খাওয়াইতে আছে, সুন্দর মতন চলতে আছি। যে হয়া হয়া খাওয়াইতে আছে, অনেক কষ্ট করতে আছে। দিয়ে মরে জায়গা, জিয়ের ফেটও অসুখ, দিয়ে হে থুইয়া আমার লইয়া টানাটানি করতে আছে দিয়ে।
তাই না? এইসব কথাগুলো কি আর কি মানুষ হয়তো বা আপনি জানেন, এটা হয়তো বা ফেসবুক বা ইউটিউবে মানুষজন দেখবে, এই কারণে কি আপনি বানায় বানায় বলতেছেন মানুষ শোনার জন্য, নাকি না এগুলো সত্য কথা?
না, না, এটি সত্য কথা, এটি কোনো বানিন্না কথা না, এটি সত্য কথা। আমি মরিয়া গেছিলাম, আমার মরণ বর্তনে আমার জিয়ে টাইনা চাইয়া চিন্তিয়া মেডিকেল তো ওর বাসায় আবার লইয়া আইছে। ওর ছেলেরা বেরিয়া বাসায় আমার আইনা এই বাসায় আবার খেজমত করতে আছে।
আচ্ছা ঠিক। হুম। আচ্ছা ঠিক আছে। আর আপনার এই যে ছোট ছেলের বউ, আপনি তো এর আগে মনে হয় ওই বাসায় ছিলেন নাকি?
হ্যাঁ,
ওনারা কিরকম করছে আপনার প্রতি বা?
ওনারাও সুন্দর করছে, ওনারাও ভালো করছে,
আর আপনার যে ছেলের বউ আপনাকে কতটুকু ভালোবাসে? হ্যাঁ।
অনেক ভালোবাসে।
তো ওনার সাথে আপনার সম্পর্ক কিরকম?
অনেক বালা, অনেক বালা আছে। ওই আমার ছোট মায়ের মতন, ওই আমার দেয় শুনে
হুম।
দেখশুন করে।
হুম হুম। তাই না? আর আপনার ওই যে নাইনাত কুররা বলতে আপনি ছোট ছেলের যে মেয়েরা আছে, হ্যাঁ।
এই ছোট ছেলের মেয়েরাও অনেক আদর করে।
হুম।
জমিকে দুইটা আছে, এই দুইটাই অনেক আদর করে।
হুম।
হাসা।
কি না না, আপনি কিছু বলবেন?
কি?
হ্যাঁ,
আমি তো তোলার কবি না।
না না, আপনি কোথায় বেশি ভালো লাগে? গাজীপুরে, ঢাকাতে, না মুগদা, না গাজীপুর বেশি ভালো লাগে না?
গাজীপুর। হ্যাঁ,
ও।
আমার গাজীপুর দিয়ে নিয়ে
চলেন, বলেন কবে যাবেন, গেলে দিয়ে আসবো। গাজীপুর গেলে এই যে আপনার ওয়াইফ নানু, উনি তো অসুস্থ,
এই অসুস্থ নিয়ে।
অসুস্থ নিয়ে গেলে ওনার সেবা যত্ন করবে কে?
হ্যাঁ,
ওনার সেবা যত্ন করবে কে?
কি রিক্সা ভাড়া ফোন করবো কি করে?
সেবা যত্ন, ওনার দেখাশোনা করবে কে?
ও হ্যাঁ,
ওই যে এই বেলায় তো নাই,
আমি যাব।
আপনি পারবেন না, আপনি তো চোখে দেন না।
হ্যাঁ, এইটাই কথা, কথা এইটাই।
ঠিক আছে নানি, আপনার কি মনে হয় আপনি সুস্থ হইতে আর কতদিন সময় লাগতে পারে?
আল্লাহ, এটা আল্লাহ কইতে পারে ভাই, এটা আল্লাহ কইতে পারে, এটা আমি জানি না,
আল্লাহ আল্লাহ আল্লাহ
হুম।
আল্লাহ জানে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে এতটুকুই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আল্লাহ।